গুডমর্নিং ফ্রেন্ডস,
দিদি শাড়ি আবার ভালো আগে
সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গ্যাসটা আমার ডিস্টার্ব করছে, আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি, চা করব, চা খাবো, চা খাবো এখন। চা খাওয়ার পরে তারপরে সব আপনারা হায় হায় জল বেশি দিয়েছি।
এই বন্ধনের স্যার দেখা হয়েছিল
আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
আসছি আর দেখা হয়েছে।
অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে
বলছে কি ব্যবসা চলছে? বলছি
আমার ভিডিও দেখার জন্য।
ঠিক করেছে।
আর আমার সমস্ত ফ্রেন্ডসরা এই গরমে খুব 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 ভালো থাকবেন। চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা এখন ফুটুক, ফুটে গেলে আমি এখন চাটা করবো, চা খেয়ে নেবো, তারপর কথা। বাই। আমার সব ছানাপোনারা চলে এসছে পড়তে।
দোকানে দোকানে ব্যস্ত আছে।
পরে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই করে জানাবো আমি কী রান্নাবান্না করছি, কী খাচ্ছি। সাথে থাকবেন।
আগে তো কাজ কাজ করতো না, মোবাইল ছিল, বসতো আর এ করতো তো।
তুই বন্ধ করে গেছি।
আর এখন
আজ এই পাতাগুলো সব দিসনি,
আরে আসিফ জোরে জোরে করছে, আমার ভুল আসছে। তিন একে তিন
পরে আবার কথা হবে। বাই।
তিন একে।
আসিফ, এই দিয়ে বাড়ি মারবো।